12ই জুলাই 2024-এর সকালে আমি আর আমার কলেজের বন্ধুর সাথে রওনা দিয়েছিলাম পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। দিনটা ছিল আষাঢ় মাসের দিন, বুঝতেই পারছো, একটু সামান্য বৃষ্টিপাতের সঙ্গে আমরা বেরিয়ে পড়লাম অযোধ্যার উদ্দেশ্যে। মনে হচ্ছিল না থামবে বলে, কিন্তু টাইম ছিল না হাতে, তাই সকালবেলা বৃষ্টি হালকা থামতেই ভিজতে ভিজতে আমি আর আমার বন্ধু বাড়ি থেকে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। বৃষ্টি পড়তে শুরু করেছে পুরুলিয়ায়, মাঠে লেগেছে ধান রোপণ করার কাজ, চারিদিকে সবুজ আর সবুজ। এখন হলো আমার প্রিয় ঋতু বর্ষা, মেঘ ঢাকা আকাশ। আর আজকে আমি আর আমার বন্ধুরা যাচ্ছি অযোধ্যা পাহাড়। সকালের বৃষ্টির সাথে একটু ভয়ে শুরু হলেও শেষটা খুব সুন্দর হয়। বর্ষাকালের অযোধ্যা কী রকম সুন্দর সেটাও দেখতে পাই আমরা। তবে চলো শুরু করি আজকের ভিডিও। Ajodhya Pahar আমরা আনাড়ায় ট্রেন ধরে পুরুলিয়ায় নেমে গাড়ি রিজার্ভ করে অযোধ্যায় গিয়েছিলাম। তাছাড়া কলকাতা থেকে অযোধ্যা পাহাড়ের দূরত্ব প্রায় 330 কিলোমিটার। গাড়ি থেকে আসতে প্রায় 7 ঘন্টা সময় লাগে। কিন্তু আমি এখন আছি আনাড়ায়, আর আনাড়ায় ট্রেনের অপেক্ষায় আছি। এখনই ট্রেন আসবে, ট্রেনে চাপবো আর আমরা সিধা চলে যাব পুরুলিয়া। এখন আমরা আদ্রা পুরুলিয়া মেমো ট্রেনে চেপে আছি, আর পুরুলিয়া যেতে মোটামুটি আধ ঘন্টা সময় লাগে। আর সময় নষ্ট না করে কন্টিনিউ করছি পুরুলিয়া থেকে। তো চলো পুরুলিয়া যাওয়া যাক। স্টেশনের বাইরে আমরা এখন চা খাচ্ছি, আর চা খেয়ে পর টোটো দেখতে হবে। টোটো দেখে আর যাব আমরা যেখানে আমরা গাড়িতে চাপবো সেইখান। তো চলো যাওয়া যাক টোটোতে। তো আমরা এখন টোটোতে যাচ্ছি, রাস্তা অনেকটা, তাই টোটো নিয়েছি আমরা, না হলে হেঁটে হেঁটেই যাওয়া যেত। তাই আমরা এখানে টোটো বুক করেছি আর চলে যাচ্ছি যেখানে আমাদের গাড়িটা দাঁড়াবে। জায়গাটার নাম কি যেন বলতে পারছি না, কিন্তু এখানে আমাদের গাড়িটা আসবে। এখানে এখন আছি আমরা পাঁচজন, আর পাঁচজন আসার কথা আছে, আমাদেরই বন্ধু, পাঁচজন একসাথে হব। আমাদের গাড়িটা আসবে আর আমরা চলে যাব অযোধ্যা। তো পাঁচজনের অপেক্ষায় এখন আছি, আর এখন গাড়িটাও আসে না, তো গাড়িটাও আসবে আর আমরা চাপবো আর চলে যাব ডাইরেক্ট।
তো আমরা এখন চেপে গেছি গাড়িতে আর এখন যাচ্ছি আমরা অযোধ্যার জন্যে। তো অযোধ্যার পথটা এখন আধ ঘন্টার পথ পুরুলিয়া থেকে। আমরা যেখানে ছিলাম, আমরা যেখানে দাঁড়িয়েছিলাম, গাড়ির অপেক্ষা করছিলাম, সেখান থেকে আরও যেতে প্রায় আধ ঘন্টা সময় লাগে। এখন আমরা অযোধ্যার রাস্তায় আছি। প্রথমে আমরা যাব ময়ূর পাহাড়, তারপর আমরা যাব মার্বেল লেক। আমরা এখন ময়ূর পাহাড়ের সামনাসামনি চলে এসেছি আর জায়গাটা দেখে বোঝাই যাবে না যে এটা একটা পাহাড়ি এলাকা। আমরা কতটা হাইটে আছি, কতটা উঁচুতে আমরা এখন আছি। দু চারটে দোকান, তারপর হোটেলও আছে। যে ময়ূর পাহাড়ের কথা বলছিলাম, এটাই হচ্ছে সেই ময়ূর পাহাড়। জায়গাটা সমতল, তাই এখান থেকে কোনো বোঝাই যাবে না কি ময়ূর পাহাড় জায়গাটা কতটা উঁচুতে আছে। কিন্তু যখনই সামনে যাবে তখনই বুঝতে পারবে যে এলাকাটা কী রকম।
পলাশবাড়ি রেস্টুরেন্ট পেয়ে যাবে ময়ূর পাহাড় থেকে কিছুটা দূরত্বে, 1-2 কিলোমিটারের ডিস্টেন্স আছে ময়ূর পাহাড় থেকে। অর্ডার দিয়েছি ম্যাগি আর এগ ব্রেড। তো ম্যাগিটা দুটো প্যাকেট করে দিচ্ছিল আর দাম ছিল প্রায় 45 টাকা। হাই রেট আছে এখানে খাবারের, তো কিন্তু কি কিছু করার নেই, এখন খেতে তো হবেই। আর আমরা এবারে খাওয়ার পর চলে যাব মার্বেল লেকের দিকে। আর মার্বেল লেকে আমরা চলে এসেছি এখন। জায়গাটা কিন্তু ঠান্ডা আছে, সেই জন্য ভালো আছে।
গুলাবি শাড়ি আনি লালে লাল লাল, তারপর জানি না। গুলাবি শাড়ি আনি লালে লাল লাল, তারপর জানি না, ভুলে গেছি।
এখন আমরা মার্বেল লেকের দিকে চলে যাচ্ছি। আর মার্বেল লেকে ঢুকতে ঢুকতে লেখা থাকবে, যদি মার্বেল লেকে স্নান করো বা কোনো মতে জলে প্রবেশ করো তো 500 টাকা জরিমানা। এটা এক প্রকার ঠিকই, কারণ এখানে মার্বেল লেকের যে গভীরটা, সে গভীরটা একটু বেশি, সেই জন্যে এখানে বোর্ডে পরিষ্কারভাবে লেখা আছে যে যদি স্নান করো তাহলে 500 টাকা জরিমানা লাগবে। তো এখানে কেউ স্নান টান করবে না আমার মনে হয়। আর আমরা এখন যাচ্ছি মার্বেল লেকের দিকেই। তখন অনেকটা নিচে যেতে হবে। আর মার্বেল লেকের একটা বৈশিষ্ট্য তোমরা লক্ষ্য করবে, এখানে এলেই তোমরা লক্ষ্য করবে যে সাউন্ডটা যে হয়, আমরা যে শব্দটা করি সেটা পুরো ইকো হয়।
এইগুলো এমন ভাবে আছে না পাথরগুলো কোনো সময় পড়ে যায় না।
ইকোটা হয় কারণ চারিদিকে পাথর আছে, আর পাথরের জন্যে ইকোটা হয়।
এখানে স্নান করা নিষেধ।
আমরা দেখলাম ময়ূর পাহাড়, দেখলাম মার্বেল লেক। ঘোরার জায়গা তো অনেক আছে, কিন্তু টাইম নেই হাতে, তাই 5টার মধ্যে স্টেশন আসতে হবে। আর দেরি না করে চলে গেলাম দুর্গা ফলসের দিকে। কিছুটা সময় কেটে গাড়ি চলল আমাদের লোয়ার ড্যাম্পের নিচের অবস্থিত লহরী বাবার শিব মন্দিরের দর্শনে। দর্শন করে চলে গেলাম লোয়ার ড্যাম্পের দিকে, আর এখানকার ভিউ অসাধারণ। লোয়ার ড্যাম্পে কিছু ফটো তুললাম, এনজয় করলাম, তারপর আমরা চলে গেলাম আপার ড্যাম্পের দিকে। আপার ড্যাম্পে কিছুটা সময় কেটে পর মন খারাপ করে নিজেদের বাড়ির দিকে রওনা দিলাম। সত্যি অসাধারণ একটি জায়গা। এই সময় এলে অযোধ্যার এক আলাদা দৃশ্য দেখতে পাবে তোমরা। কম সময়ের মধ্যে যতটা পেরেছি ঘুরেছি। আরও অনেক জায়গা আছে অযোধ্যায় যেগুলি দেখা বাকি আছে। আসবো আবার হাতে সময় নিয়ে, দেখবো পুরো পুরুলিয়া। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন জায়গার সাথে। ততক্ষণের জন্য আসছি, আবার দেখা হবে।